আর যাদের পেটের সমস্যা আছে, পাইলসের সমস্যা আছে, তারা রাত্রিতে একটা হর্তুকি, আমলকি, বহেরা, এটাকে তিন তিরিখে নয় খণ্ড করবেন। তিনটা ফলকে তিন খণ্ড, তিন খণ্ড, নয় খণ্ড করবেন। এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলা এই পানিটা লাল হবে, ওই পানিটা খাইয়ে ফেলবেন, ফল কটা ফেলে দিবেন, ফল কটা ফেলে দিবেন। আর রাত্রিতে অর্ধেক পান, দুই চাক আদা, অর্ধেক পান, দুই চাক আদা, এক খণ্ড দারচিনি, একটা এলাচি, তারপরে লবঙ্গ দুইটা, এটা একসাথে নেবেন। আর হাফ চামচ পরিমাণ ইসবগুলের ভুসি নেবেন, নিয়ে একসাথে মিলে পানটা, অর্ধেক পানটা খেয়ে ফেলবেন। ভালো করে চাবিয়ে খাওয়ার পরে চা কাপের এক কাপ পানি খাবেন, এক কাপ পানি খাবেন। আর হোমিও একটা ওষুধ নাক্স বোম 30, এটা খাবেন, নাক্স বোম 30, এটা খাবেন। সকালে বাসি পেটে উঠে পানি খাবেন, শশা গাজর খাবেন, এক খণ্ড কাঁচা পেঁপে খাবেন। ইনশাআল্লাহ তাআলা পাইলসের রোগ সব সারে যাবে ইনশাআল্লাহ তাআলা। এরকম মোটামুটি চিকিৎসা কিছু শুনলেন, আরও অনেক চিকিৎসা অনেক রয়ে গেছে।